শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকী জ্যোতি। দর্শক, এই গরম তো এই বৃষ্টি, এমনই বর্ষা বাদল নিয়েই আমাদের এক একটি দিন কাটছে। তেমনই আরও একটি দিন শুরু করতে যাচ্ছি আমরা সকলে একসাথে। চলুন দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, জানেন কি, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। চলুন শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার তেইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ছয় জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশ মোহরম চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা সতেরো মিনিটে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, আগামী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ আমাদের আয়োজনের শুরুতেই থাকছে অন্যান্য খবর। দিনের আলোয় যা কিছু চোখের আড়ালে রাখা যায় কিংবা বিভিন্ন খবরের ভিড়ে হারিয়ে যায়, সেসব সম্পর্কে আমরা কতটুকুই বা জানি। তাই তো প্রয়োজনীয় সেই সব ঘটনা নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন অন্যান্য খবর।
ব্যাটারি রিক্সা, যা ইজি বাইক নামেও পরিচিত, বাংলাদেশের গণপরিবহন ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এর বেশ কিছু সুবিধা রয়েছে। চালকদের জন্য এটি প্যাডেল চালিত রিকশার চেয়ে কম পরিশ্রমের, যা তাদের স্বাস্থ্য ও কর্মদক্ষতা বাড়ায়। পেট্রোল বা ডিজেল ব্যবহার না করায় সরাসরি কার্বন নিঃসরণ হয় না। তবে এর কিছু অসুবিধাও রয়েছে। প্রচলিত ব্যাটারি রিকশার গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বল এবং ব্রেকিং সিস্টেম অসামঞ্জস্যপূর্ণ, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। চার্জিং স্টেশনের অভাব, দীর্ঘ চার্জিং সময় এবং বিদ্যুৎ অপচয় একটি বড় সমস্যা, বিশেষ করে লোডশেডিং প্রবণ এলাকায়। এতে ব্যবহৃত লেড অ্যাসিড ব্যাটারির অনিয়ন্ত্রিত ব্যবহার পরিবেশকে মারাত্মকভাবে দূষিত করে, বিশেষ করে সীসা মাটি ও পানি দূষণ করে শিশুদের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। লাইসেন্সিং ও নিবন্ধনের অভাবে রিকশার সংখ্যা অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যানজট ও দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে চলেছে। প্রচলিত ব্যাটারিগুলোর জীবনকাল তুলনামূলকভাবে কম, যেমন ছয় থেকে বারো মাস, যা চালকদের জন্য অতিরিক্ত খরচ।
অটোরিকশা ওঠার সময় যেটা হয় যে আমাকেও একটু ভয় করে যে আসলে জিনিসটা মামারা কিভাবে চালায়। কিছু মামা দেখি খুব ভালো চালায়, কিছু মামা সতর্কতার সাথে চালায় না। অ্যাজ এ প্যাসেঞ্জার আমি তাকে সতর্ক করি।
আমরা যে মনে করেন যে অটোটা চালাই, খুব সতর্ক করে চালাই। এই সতর্ক কিন্তু সবাই কিন্তু চালায় না। এই সতর্ক সবাই চালায় না, না চালানোর কারণে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হলে মানে একজনের লেগে দশজন নষ্ট হয়ে যায়। এই কারণে আমরা সব জায়গায় যাইতে পারি না।
অনেক সময় মানে আমরা নিয়ন্ত্রণে থাই না, আমরা যেন যেরকম চালাইবার দরকার এরকম চালাই না, লং সাইডে ডুই অথবা অনেক কিছু করি, করার পরে এতে অ্যাক্সিডেন্টের হারটা একটু বেড়ে গেছে। আমরা একটু নিয়ন্ত্রণে চালাইলে অবশ্যই অ্যাক্সিডেন্টের হারটা একটু কম হইতো।
গতিতে চলার কারণে দেখা গেল আপনার যেমন প্রাইভেট কারে লাগে যায়, হোন্ডার লাগে যায়, যেমন মনে হয় বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ঠিকমতো গাড়ি চালাইতে পারতেছি না, যেমন মেন রোডে আমরা যাইতে পারতেছি না, চিপা চাপা রাস্তার ভিতর দিয়ে আমাদের গাড়ি চালাইতে হইতেছে। যেমন মেন রোডে উঠলে আপনার র্যাবে ধরে, সেনাবাহিনী ধরে, পুলিশে ধরে।
অটোরিকশার এমনিতে অনেক স্পিড এবং কন্ট্রোল হারিয়ে ফেলে অনেক সময়, এতে দুর্ঘটনা ঘটতে পারে। আমি মনে করি অটোরিকশার বদলে পা চালিত রিক্সা ব্যবহার করাটাই অনেক উত্তম, কারণ এতে দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে, যেটা বাংলাদেশে অনেক বেশি হয়ে যাচ্ছে।
এই সমস্যাগুলো সমাধানের জন্য বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ব্যাটারি চালিত রিকশার নিরাপত্তা ও কার্যকারিতা বাড়াতে একটি নতুন নকশা তৈরি করেছে। এই রিকশার প্রধান বৈশিষ্ট্যগুলো হলো হাইড্রোলিক ডিস্ক ব্রেক, বিকল্প parking brake, looking glass, indicator ও উন্নত হেডলাইট। এতে বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে ছাউনি ও কাচের উইন্ডশিল্ড থাকবে।
সর্বোচ্চ গতি ত্রিশ কিলোমিটার পার ঘন্টা নির্ধারিত হয়েছে এবং এটি প্রায় তিনশো পঁচিশ থেকে চারশো পঁচিশ কেজি ওজন বহন করতে পারবে। নতুন এই রিকশার খরচ বর্তমান ব্যাটারি চালিত রিকশার মতোই প্রায় দেড় লাখ টাকা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি পরীক্ষামূলকভাবে এই রিকশাগুলো চালুর প্রক্রিয়া শুরু করেছে এবং প্রশিক্ষণপ্রাপ্ত চালকদের মাধ্যমে এগুলো চালানো হবে। এই উদ্যোগটি সফল হলে ব্যাটারি রিকশার নিরাপত্তা ও কার্যকারিতা বাড়িয়ে শহুরে পরিবহনে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টে আমরা জেনে নিচ্ছিলাম অটো রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সা সম্পর্কে নানান তথ্য, যে সমস্যাগুলো আমাদের সমাজে প্রতিনিয়তই আমাদের জীবনে দেখা দিচ্ছে। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের এই আয়োজনে। আমাদের এবারের আয়োজনে আপনাদের জন্য থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। পৃথিবীর বৃহত্তম ইঁদুর জাতীয় প্রাণী যার নাম ক্যাপিবারা। দক্ষিণ আমেরিকার আর্দ্র অঞ্চল যেমন নদী, হ্রদ, জলাভূমি এবং ম্যানগ্রোভ বনাঞ্চলে এদের বসবাস। এদের দৈহিক গঠন খুবই মজবুত, পিপাকৃতির। প্রাপ্তবয়স্ক একটি ক্যাপিবারা প্রায় চার ফুট লম্বা এবং ষাট কেজি পর্যন্ত ওজনের হতে পারে। এরা মূলত অর্ধ জলজ প্রাণী এবং তাদের জীবনের একটি বড় অংশ জলেই কাটে। সাঁতারে এরা অত্যন্ত দক্ষ এবং বিপদ থেকে বাঁচতে বা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে প্রায়শই পানিতে আশ্রয় নেয়। এমনকি পানির নিচে দীর্ঘক্ষণ শ্বাস ধরেও রাখতে পারে এরা। ক্যাপিবারাদের প্রধান খাদ্য হলো ঘাস, জলজ উদ্ভিদ এবং ফলমূল। এরা অত্যন্ত সামাজিক প্রাণী এবং সাধারণত দশ থেকে বিশটি সদস্যের দলে বসবাস করে, যদিও ক্ষেত্রবিশেষে একশোটিরও বেশি ক্যাপিবারা একসাথে দেখা যায়।
এই সামাজিক গঠন তাদের শিকারী প্রাণী যেমন জাগুয়ার, অ্যানাকোন্ডা বা কাইম্যান থেকে রক্ষা পেতে সাহায্য করে। একে অপরের সাথে এরা বিভিন্ন ধরনের ডাক যেমন বার্ক, পুর বা হুইসেল দিয়ে যোগাযোগ করে। ক্যাপিবারারা দিনের বেলায় সক্রিয় থাকে, বেশিরভাগ সময় ঘাস চড়ায় এবং উষ্ণ দুপুরে বা রাতে বিশ্রাম নেয়। এদের শান্ত এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের কারণে অনেক জায়গায় এদের পোষা প্রাণী হিসেবেও রাখা হয়। বিশেষ করে জাপানে এরা বেশ পরিচিত এবং জনপ্রিয়। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি নিয়ে এবং সাথে থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। চলুন দর্শক, বিরতির পর আবারও ফিরে আসছি, থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, সবাইকে বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের পর্দায় সরাসরি প্রভাতী আয়োজন একুশের সকালের আজকের এই আয়োজনে। আমাদের এবারের আয়োজনে আপনাদের জন্য থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। আদা গাছ একটি বহু বর্ষজীবী ভেষজ উদ্ভিদ, যা তার সুগন্ধি রাইজোমের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এটি জিনজিবেরাসিয়াই পরিবারের সদস্য, যে পরিবারে হলুদ এবং এলাচের মতো অন্যান্য মশলাও রয়েছে। আদা গাছ সাধারণত এক মিটার পর্যন্ত উঁচু হতে পারে, লম্বা ও সরু পাতা এবং সবুজ বা বেগুনি রঙের ফুল ধরে। তবে এর মূল আকর্ষণ হল মাটির নিচে থাকা পরিবর্তিত কাণ্ড, যাকে রাইজোম বা আদা বলা হয়।
এই রাইজোমটি মশলা এবং ঔষধি উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। আদা চাষের জন্য উষ্ণ ও আর্দ্র আবহাওয়া এবং সুনিষ্কাশিত দোআঁশ মাটি প্রয়োজন। এটি ছায়াযুক্ত বা আংশিক ছায়াযুক্ত স্থানেও ভালো জন্মে। বাংলাদেশে এপ্রিল থেকে মে মাস আদা রোপণের উপযুক্ত সময় এবং ডিসেম্বর থেকে জানুয়ারিতে ফসল তোলা হয়। রান্নায় আদা একটি অপরিহার্য উপাদান। এর ঝাঁঝালো স্বাদ এবং মন মাতানো সুবাস বিভিন্ন ধরনের তরকারি, স্যুপ, চা এবং মিষ্টি খাবারে ভিন্ন মাত্রা যোগ করে। বিশেষ করে এশিয়ান ও ক্যারিবিয়ান রান্নায় আদার ব্যবহার ব্যাপক। এর রন্ধন সম্পর্কীয় ব্যবহারের পাশাপাশি আদা তার ঔষধি গুণের জন্য প্রাচীনকাল থেকেই সুপরিচিত। এতে জিঞ্জারল এবং শোগাউল নামক বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে, যা এর প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী। আদা হজমে সহায়তা করে, বমি বমি ভাব কমাতে কার্যকর, বিশেষ করে গর্ভাবস্থার বমি ভাব বা মোশন সিকনেসে। সর্দি কাশি, গলা ব্যথা এবং ফ্লু এর চিকিৎসাতেও আদা ঐতিহ্যগতভাবে ব্যবহৃত হয়ে আসছে। এটি পেশি ব্যথা, বাতের ব্যথা এবং মাসিক ঋতুচক্রের ব্যথা কমাতেও সাহায্য করতে পারে। সারা বিশ্বে আদা একটি গুরুত্বপূর্ণ কৃষিপণ্য, যা লক্ষ লক্ষ মানুষের জীবন ও অর্থনীতিতে অবদান রাখে। টাটকা আদা, শুকনো আদা, আদার গুঁড়ো, আদার তেল এবং আদার ক্যান্ডি সহ বিভিন্ন রূপে এটি বাজারে পাওয়া যায়। এর বহুমুখী ব্যবহার এবং স্বাস্থ্য উপকারিতার কারণে আদা আধুনিক জীবনেও সমানভাবে প্রাসঙ্গিক।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি কেমন লাগছে আপনাদের? চমৎকার একটি মিউজিক ভিডিও শুনলাম। এবারে আপনাদের মতামত জানতে চাই। আপনাদের যে কোনো পরামর্শ, ভালো লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower দশ, কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। সারাদিন নানান রকম নেতিবাচক ঘটনা আমাদের চারপাশে তো ঘটতেই থাকে, তবে তার মধ্যে নিজের চিন্তা ভাবনায় যদি একটু ইতিবাচক কিছু ভাবা যায়, রাখা যায়, তবে সেটির কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ প্রভাব পড়ে আমাদের সারা দিনের সব কাজে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। শুভ সকাল।